স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের আজকের ইংলিশের প্রশ্নপত্র। 40 নম্বরের কোশ্চেন এবং টাইম 1 ঘন্টা 15 মিনিট। তোমাদের এটা আজকের প্রশ্নপত্র, ঠিক আছে? অর্থাৎ আজকে 19 তারিখ যে ইংলিশ পরীক্ষাটা হলো তোমাদের 1st সেমিস্টারে, তারই প্রশ্নপত্র। তোমাদের বলে রাখি, আমি যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে সব যে কমন এসেছে তা বলবো না, মোটামুটি 25টা বা 24টা, 24 থেকে 25টা মতো কোশ্চেন এসেছে কমন, ঠিক আছে? কোনগুলি আসেনি, যেমন ধরো আনসিনে 5টায় বাদ, পুরোপুরি আনসিন আসেনি, কোনোদিনই আসবে না। আর কোনোদিন আসবে না বলবো না, হয়তো আসবে না। আর যে গ্রামার আছে 5টার মধ্যে 4টি আসেনি, একটা এসছে। হয়তো এই কোশ্চেন পেপারটাতে এরকম হয়েছে, কিন্তু আদার্স যে তোমাদের কোশ্চেন পেপার আছে সেখানে হয়তো অনেকগুলিও আসতে পারে, সেটা কোনো বিষয় না। তো এই আজকের যে কোশ্চেন পেপারটি রয়েছে তোমরা প্রত্যেকেই দেখে নাও। এই কোশ্চেন পেপারটি আমি তোমাদের সামনে কিন্তু একদম অ্যান্সার সহ আলোচনা করব, ঠিক আছে? তো দেখো একের পর এক কোশ্চেনের অ্যান্সারগুলো তোমাদের অনেক কাজে লাগবে। ফার্স্ট যে কোশ্চেনটি আছে, around his head the astrologer owned a, এটার অ্যান্সার কী হবে? Saffron turban. 2 নম্বর যেটা আছে, half the dash of the place was due to the fact that it did not have the benefit of municipal lighting, এটা অ্যান্সার হবে অপশন সি, এনচ্যান্টমেন্ট। 3 নম্বর প্রশ্ন, Sister Nivedita went to Swamiji with her difficulties about dash, about animal sacrifice, option B. 4 নম্বর প্রশ্ন, a great camp fire made of juniper was lighted on the dash day of the final match, of the second day, ঠিক আছে, সেকেন্ড ডে। 5 নম্বর প্রশ্ন, I thought him a brain sick baby, whom did Swamiji think of as a brain sick baby? Option A, Shri রামকৃষ্ণকে বলা হয়েছিল, মানে শ্রী রামকৃষ্ণকে ব্রেন সিক বেবি ভেবেছিলেন। 6 নম্বর প্রশ্ন, pick out the false statement. এখানে 4টি স্টেটমেন্ট দেওয়া আছে, একটু তোমরা নিজেরাই পড়ে নাও। তো এখানে আমি যেটা উত্তরটা দেখে রেখেছি সেটা হচ্ছে অপশান মানে 1 নম্বরটা, 1 নম্বর মানে অপশান ডিটা হবে তোমাদের এখানে সঠিক উত্তর, মানে the Swami received gift of armour from Brahma, এটা তোমাদের ফলস স্টেটমেন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে the word payal means, payal means মানে কোনটা বলো তো? যেটা আমরা গ্রামগঞ্জের ভাষাতে বলে থাকি পিড়ে, ঠিক আছে? এই যে পিড়ে ভাষাটা বলে থাকি, এটা অ্যাকচুয়ালি ইংলিশে পায়ল। হ্যাঁ, তো এটা একটা ছোট বেঞ্চের মতো হয়, ঠিক আছে? অর্থাৎ এটা অ্যান্সার হবে অপশান এ, লো বেঞ্চ। আচ্ছা, তারপর আছে অ্যাসারশন আর রিজন দেওয়া আছে। তো বলা হয়েছে Swamiji advised his disciple not to shrink about anything while praying to the mother. আর রিজনটা বলা হয়েছে Swamiji entrusted a prayer to the disciple that has acted as a veritable charm in his own life. তাহলে এটা কী হবে বলো তো? এটা কিন্তু মানে অ্যাসারশন আর রিজন দুটোই কিন্তু ট্রু, ঠিক আছে? দুটোই কিন্তু ট্রু, মানে অপশান এটা হবে সঠিক উত্তর 8 নম্বরে। 9 নম্বরে বলছি রিঅ্যারেঞ্জ the incidents chronologically, এটাকে সাজাতে হবে, তো এটা জানার দরকার নেই, বাদ দাও এটা। 10 নম্বর প্রশ্ন দেখো, the monks remained absorbed in conversation with, অ্যান্সারটা হবে অপশান ডি, the Swamiji, ঠিক আছে।
11 নম্বর প্রশ্ন, Green bangles resembling new born leaves represent dash, এটা হবে ফ্রেশনেস অ্যান্ড বিউটি। 12 নম্বর প্রশ্ন, আচ্ছা বলে রাখি যে যদি অ্যান্সারের মধ্যে কোথাও কিছু ভুল আমার বলা হয়ে থাকে বা ভুল টিক করা থাকে, মানে ভুল অ্যান্সার যদি বাছাই করা থাকে, তো তোমরা যদি সেটা সঠিক উত্তর জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে, যাতে আরও কারোর মানে যারা ধরো দেখবে তাদের যেন আর ভুল না হয়, হতে পারে মানুষ মাত্র ভুল। যাই হোক, the city of London is bare because, এখানে অপশান বি সঠিক উত্তর হবে, মানে স্টেটমেন্ট অনেকগুলো আছে তোমাদের চারটে, অপশান বিটা সঠিক হবে, মানে এখানে অপশান 2 নম্বর এবং 4 নম্বরটা ভুল, ঠিক আছে। কোনটা ভুল কোনটা সঠিক বলেছে, people of the city are sleeping, এটা ট্রু ঠিক ছিল, আর an earthquake has struck the city and destroyed the completely, ঠিক আছে। তো তোমার এখানে মানে এটা ভুল আছে, আর যে প্রথমটা ঠিক, লাস্টেরটা ভুল আছে, ঠিক আছে। আচ্ছা 2 নম্বরটা হচ্ছে it is early morning and the usual hustle and bustle of its city has not yet started, ঠিক আছে, এটাও ইনকারেক্ট আছে, এটা ভুল আছে। তো এটা হচ্ছে 12 নম্বরে। আচ্ছা 13 নম্বর দেখো, surely some revelation is at hand, what kind of revelation being spoken about, এটা হচ্ছে ক্রিস্ট সেকেন্ড অ্যাপিয়ারেন্স, দ্বিতীয়বার যীশু খ্রিস্টের আগমন। 14 নম্বর, the calm of morning at Westminster Bridge is deep, ঠিক আছে, ডিপ ছিল। আচ্ছা বলছি তোমাদের একদম শেষে যে আনসিনটা আছে সেই আনসিনটা আমি পুরোটা বেঙ্গলি মিনিং বলে তার 5টা অ্যান্সার তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে। তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবে, একটু বড় হবে। 15 নম্বর প্রশ্ন হচ্ছে name the figure of speech used in the line rainbow tinted circle of light, এটা উত্তর হবে ম্যাটাফোর, অপশান বি। 16 নম্বর, pick out the false statement, বাদ দাও, এটা অনেক বড় আছে, টাইম লাগবে। 17 নম্বর প্রশ্ন, in the poem Upon Westminster Bridge everything looks bright and glittering because of, answer হবে অপশান সি স্মোকলেস এয়ার। 18 নম্বর প্রশ্ন, William Wordsworth is an dash poet, English poet, মানে অপশান সি। 19 নম্বর প্রশ্ন, in Yeats the Second Coming the falcon symbolize, এটা হবে অপশান এ হিউম্যান রেস, ঠিক আছে। 20 নম্বর প্রশ্ন, এটা মেলাতে হবে, তো এটা ওয়ানের সাথে দেখো বি হবে, টু এর সাথে ডি, থ্রির সাথে এ আর ফোরের সাথে সি, অপশান এ হবে। আচ্ছা, in the forest Rosalind and Celia bought a, উত্তর হবে অ্যান্সার এ স্যাপিয়ার্স হাউস, ঠিক আছে। এটা যেটা আমি সাজেশনের ভিডিওতে ভুল করে হারমিট বলে ফেলেছিলাম, ওটা স্যাপিয়ার্ড হতো, এটা স্যাপিয়ার্স হাউস, ঠিক আছে। ওই কোশ্চেনটা দেখো চলে এসেছে। 22 নম্বর প্রশ্ন, Iago advised Othello to delay his reconcilement with Cassio in order to observe, option C হবে Desdemona's earnest to bring back Cassio. 23 নম্বর প্রশ্ন, Othello's tragedy lies in his, option A trust on Iago. 24 নম্বর প্রশ্ন, you will be the king of Scotland hereafter, here you refers to, এখানে হিয়ার বলতে বোঝানো হচ্ছে ম্যাকবেথকে, অপশন সি। 25 নম্বর প্রশ্ন, Adam had a special affection for Orlando because, option D he resembled his father. 26 নম্বর প্রশ্ন, the second spirit appeared to Macbeth as, option D a bloody child.
27 নম্বর প্রশ্নটা অনেক বড়, দরকার নেই, ফলস স্টেটমেন্ট করতে হবে। 28 নম্বর প্রশ্ন, Banquo was murdered, কোথায় মার্ডার করা হয়েছিল? Option C, on the way to the castle of Macbeth. 29 নম্বর প্রশ্নটা দেখো, আবার অ্যাসারশন রিজন দেওয়া আছে, অনেক বড়, জানার দরকার নেই, একটু দেখে নাও তোমরা যদি তোমরা এখান থেকে যদি করতে পারো তো করবে। 30 নম্বর প্রশ্নটাও তাই রিঅ্যারেঞ্জ করতে দিয়েছে, একটু দেখে নাও কোশ্চেনটা কীরকম আছে। হ্যাঁ, তারপর তোমরা বাড়িতে পারলে করবে, সলভ করার, না করলে না করবে, কোনো অসুবিধা নেই, পরীক্ষা তো হয়ে গেছে। 31 নম্বর প্রশ্ন বলা হচ্ছে Ramakrishna Paramahamsa was the only man who thought that, এটা তোমাদের কমপ্লেক্স আছে, এটাকে সিম্পলে করতে বলেছে, এটা অপশান এ হবে, the man Ramakrishna Paramahamsa thought that, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে 32 নম্বর প্রশ্ন। 32 নম্বর প্রশ্ন হচ্ছে the Swami had observed every rite of the pilgrimage, voice change হবে, তো এটা অ্যান্সার হবে option A, every rite of the pilgrimage had been observed by the Swami. 33 নম্বর প্রশ্ন, dear God, dear God the very houses seem asleep, তো the option এটা হবে the very houses seem asleep God, ঠিক আছে, এ নম্বর অপশান। 34 নম্বর প্রশ্নটা হচ্ছে you will never see any more dash him, এটা হবে প্রিপোজিশন বসাতে হবে, এটা অফ হবে, অফ হিম। আচ্ছা, তারপর হচ্ছে 35 নম্বর প্রশ্ন, 20 centuries of stony sleep dash had been vexing, ঠিক আছে, হ্যাড বিন ভেক্সিং, এটা আছে ফিল ইন the blanks. আচ্ছা, এবার তোমাদের আনসিনটা আছে, আনসিনের পর দেখো তোমাদের 5টা এখানে কোশ্চেন দেওয়া আছে, 36 থেকে শুরু করে 40 পর্যন্ত। তো আনসিনটা আমি পড়ছি, দেখো। Think of the scene before the booking counter of a rail station, ঠিক আছে, এটা হচ্ছে একটা রেল স্টেশনে ওই টিকিট কাউন্টারে যে টিকিট বুকিং করে তার একটা সিন, তার একটা দৃশ্য। A crowd gathers before the window, হ্যাঁ, ওই জানলার কাছে একটা বিশাল ভিড় কিন্তু জমেছিল। And everybody tries to get his ticket before the others, এবং প্রত্যেকে ওপর থেকে মানে অন্যজনের থেকে আগে আগে টিকিটগুলি নেওয়ার চেষ্টা করছিল। The men shout and push each other roughly and sometimes fight, যে মানুষজন কী করছিল, চিৎকার করছিল, মানে চিৎকার চিৎকার করছিল এবং একে অপরকে ঠেলা দিচ্ছিল, ঠিক আছে, এবং কী করছিল মাঝে মধ্যে তারা ওই টিকিট নেওয়ার জন্য কিন্তু ঝামেলা লেগে যাচ্ছিলো, মানে মারামারি লেগে যাচ্ছিলো। This is a very silly thing to do, এটা হচ্ছে একটা বোকামির মতো কাজ। এখানে হচ্ছে the silly thing, silly thing মানে হচ্ছে এমন একটা জিনিস যেটা বোকার মতো করা বা অবুঝ, হ্যাঁ, যেটাকে বলা হয় অবুঝের মতো করা। If they behaved in a decent manner and queued up, everybody would get his ticket more quickly and there would be no inconvenience for anybody at all. বলছে তারা যদি সঠিকভাবে ব্যবহার করে শান্তভাবে বিষয়টিকে নেয় তাহলে কী হবে, প্রত্যেককে ভালোভাবে এবং তাড়াতাড়ি টিকিটগুলো সংগ্রহ করতে পারে এবং সেখানে কোনো রকম সমস্যার সৃষ্টি হবে না, মানে অসুবিধা হবে না। Most people know what is right and what is wrong, বেশিরভাগ মানুষজনই জানে যে কোনটা সঠিক এবং কোনটা ভুল। আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত, however when the time for action comes, তখন কিছু করার উদ্যোগ আসে, they themselves often fail to act rightly, তখন সেটাকে তারা ব্যর্থ হয়, সঠিকভাবে করার ক্ষেত্রে ব্যর্থ হয়। The trouble with them is that they are selfish and think only of themselves, not of others. সমস্যাটা হচ্ছে যে তারা খুবই স্বার্থপর এবং তারা নিজেদের নিয়ে ভাবে, অন্যদের কথা ভাবে না।
You may have seen young and able bodied men comfortable seated in a bus or a train while old and weak persons remain standing by their side. বলছে তুমি দেখে থাকবে এরকম অনেক দৃশ্য যেখানে যারা ধরো যুবক এবং সুস্থ স্বাভাবিক শরীর নিয়ে বসে আছে, মানে সিটে বসে আছে কমফোর্টেবল আরামদায়কভাবে একটা বাসের মধ্যে, সেই জায়গায় একজন বৃদ্ধ এবং দুর্বল মানুষ তার পাশে কিন্তু দাঁড়িয়ে আছে। They never even think of offering their seats to the old and weak man. তারা কিন্তু কখনোই সেই বৃদ্ধ এবং বয়স্ক এবং উইক মানে দুর্বল সেই মানুষটিকে কিন্তু সিটে বসার জন্য বলে না বা অফার করে না। I am sure you regret such behaviour as man. আমি নিশ্চিত যে তুমি এরকম মানুষদের এরকম ব্যবহারকে সম্মান করবে। এবার হচ্ছে তোমাদের এখান থেকে পাঁচটি প্রশ্ন আছে, দেখে নাও। প্রথম প্রশ্ন, the scene before booking counter of a railway station is. তো রেলওয়ে স্টেশনের সিনটা কীরকম ছিল, মানে যেখানে টিকিট বুকিং করা হচ্ছিলো। দেখো চারটে করে মিনিং এখানে বলছি না, কারণ টাইমটা লেগে যাবে, তো আমি যেটা দরকার অ্যান্সার সেটা বলে দিচ্ছি। এখানে অপশান এটা সঠিক হবে, ঠিক করেছে, সিন অফ চেওস, মানে হচ্ছে সেখানে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল। আচ্ছা, 37 নম্বর প্রশ্ন, a silly thing means. A silly things means আমি আগেই বললাম যে একটা অবুঝের মতো কাজ করা, সেটা হচ্ছে a senseless thing, ঠিক আছে, একটা জ্ঞানহীন কাজ জিনিস। 38 নম্বর প্রশ্ন, to avoid inconveniences everybody should, এটা হবে অ্যান্সার বিহেভ ফেয়ারলি, ঠিক আছে, মানে হচ্ছে এই যে অসুবিধাগুলিকে দূর করতে হলে প্রত্যেকজনকে কী করতে হবে, মানে সঠিক বিহেভিয়ার করতে হবে, ঠিক আছে, মানে ব্যবহারটা। 39 নম্বর প্রশ্ন বলা হয়েছে most men often fail to act rightly because they are self centred, মানে হচ্ছে প্রত্যেক মানুষই তার নিজের নিয়ম অনুযায়ী চলতে ভুল করে, কারণ মানে ব্যর্থ হয়, ভুল করে না ব্যর্থ হয়, কারণ তারা হচ্ছে যে সেলফ সেন্টার্ড মানে নিজের ওপর কেন্দ্রীভূত, নিজেকে নিয়ে ভাবে। তাই 40 নম্বর প্রশ্ন হচ্ছে young men sitting in a train without offering the seats to the weak are examples of, এটা সেলফিশনেস, মানে যুবক মানুষটি যে ওই ট্রেনের মধ্যে বা কাউকে বয়স্ক মানুষদেরকে বা দুর্বল মানুষদেরকে যে জায়গা অফার করে না, সেটা কিসের পরিচয়? সেটা হচ্ছে তোমার স্বার্থপরতার পরিচয়। তাহলে এটি হলো তোমাদের 40টা প্রশ্ন এবং তার উত্তর। তো তোমাদের পরীক্ষায় বা তোমাদের স্কুলে কেমন কী প্রশ্ন এসছে সেই প্রশ্নগুলি তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে 7602299806। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে তোমরা স্কুলের যে প্রশ্নগুলি এসছে সেই প্রশ্নগুলি পাঠাতে পারো, ঠিক আছে। সেই প্রশ্নগুলি আমি তোমাদের সামনে এরকমভাবে তুলে ধরবো। তো আজকের ভিডিও এখানেই রাখছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। ধন্যবাদ সকলকে।